লালমনিরহাট বৃক্ষমেলার এটা সব থেকে ভালো স্টল ছিল, যেখানে সবগুলো ছিল বনসাই করা, খুব এক্সক্লুসিভ কিছু বনসাই। এগুলোর গাছের প্রাইস আসলে অনেক। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। এই স্টলটাও অনেক বেশি সুন্দর ছিল। ক্যাকটাসের এত ভ্যারাইটি, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ক্যাকটাস লাভার, ক্যাকটাস দেখে মাথা ঠিক থাকে না। আর অ্যাজ ইউজুয়াল বলেছি যে খুব এক্সক্লুসিভ খুব একটা আমি গাছ পাইনি বাড়িতে, আসলে যারা আমরা বাগানি তাদের জন্য ফলের গাছ ছিল অনেক। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you everyone. Lalmonirhat বৃক্ষমেলার এটা সব থেকে ভালো স্টল ছিল, যেখানে সবগুলো ছিল বনসাই করা, খুব এক্সক্লুসিভ কিছু বনসাই। এগুলোর গাছের প্রাইস আসলে অনেক। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। এই স্টলটাও অনেক বেশি সুন্দর ছিল। ক্যাকটাসের এত ভ্যারাইটি, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ক্যাকটাস লাভার, ক্যাকটাস দেখে মাথা ঠিক থাকে না। আর অ্যাজ ইউজুয়াল বলেছি যে খুব এক্সক্লুসিভ খুব একটা আমি গাছ পাইনি বাড়িতে, আসলে যারা আমরা বাগানি তাদের জন্য ফলের গাছ ছিল অনেক। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you everyone. এই ভিডিওতে আমি দেখাবো আমি বৃক্ষমেলা থেকে কী কী গাছ কিনলাম। এই তো আমি এই যে শরীফা বা আতা গাছটা কিনেছিলাম, এটা ছশো টাকা দাম চেয়েছে, চারশো টাকাতে কিনেছি। তারপরে এই যে দুইটা আনার একশো একশো করে নিয়েছে, যদিও আমি মনে হচ্ছে শরীফার দামটা বেশি নিয়েছে। তারপর এই বেগুনের ছোটো চারাগুলোও নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তারপরে ক্যাকটাস দুটা তিনশো ষাট টাকা দিয়ে। তারপরে এই বেগুনিয়া গাছটা আশি টাকা। তারপরে এই যে গোলমরিচ গাছটা এটা দেড়শো টাকা দিয়ে। Thank you everyone. Hello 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 আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কী খবর সবার, তোমরা কেমন আছো? এই যে আজকে একটা নতুন গাছ পরিচিত নিয়ে আসছি। এই গাছটার নাম হচ্ছে ল্যামোনিয়া গাছ। এই গাছটা স্থায়ী একটা গাছ, খুবই আনকমন একটা গাছ। এটা আমি একটা ঢাকার নার্সারি অর্থাৎ হর্টিকালচার সেন্টার থেকে জাস্ট ফর্টি রুপিতে কালেক্ট করেছি। মাশাল্লাহ, গাছটা হচ্ছে কাস্টল টাইপের, খুব সুন্দর ফুল দেয়, মিষ্টি কালার। এই যে দেখো, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। Thank hello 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 আসসালামু আলাইকুম। যদিও আমি কোনো ব্লগ বানাই না, বাট এটা আমার একটা বৃষ্টি স্নাত মিনি ব্লগ। আমি বৃষ্টি শেষ হওয়ার জন্য ওয়েট করতেছিলাম, কারণ আমি আমার বান্ধবীর বাসায় যাব। তো বৃষ্টি শেষ করে বান্ধবীর বাসায় যাচ্ছি এবং বান্ধবীর বাসার থেকে ফেরার সময় যে এতগুলো গাছ নিয়ে এসেছি, কারণ আমার বান্ধবীও গাছ লাভার। এই যে এই গাছগুলো বান্ধবীর বাসার থেকে নিয়ে এসেছি, পরবর্তীতে লাগানোর সময় তোমাদের দেখাবো। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you. Hello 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 আসসালামু আলাইকুম। বাড়ির অর্গানিক সবজি কার না ভালো লাগে? এই যে একটা বেগুন গাছ, যেটার বয়স প্রায় দুই বছর এবং দুই বছর থেকে টানা বেগুন গাছটা বেগুন ফলন দিয়ে যাচ্ছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা এবং নতুন নতুন ভিডিওর জন্য সাথেই থাকবা। Thank you. Hello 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 আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন। আজকে আমি কিছু ক্যাকটাস গিফট করব। যদিও আমি কাউকে ক্যাকটাস একদম গিফট করতে চাই না, কারণ ক্যাকটাস অনেক এক্সপেন্সিভ এবং এগুলো গাছ হওয়া অনেক টাফ। বাট আমার কাছের এক কলিগকে, আপুকেও আমি গিফট করব। আপু অনেক দিন থেকে চাচ্ছিল, তো ভাবলাম এভাবে গাছ না দিয়ে কেননা গাছগুলো সেট করে দেই। তো আমি আমার সবগুলো ক্যাকটাস থেকে, সবগুলো না, যেগুলো আসলে অনেক বেশি আছে, সেই ক্যাকটাস গাছগুলো থেকে গাছ কালেক্ট করে একটা হচ্ছে মাটিতে দইয়ের বাটিতে সেট করে দিলাম। Thank you everyone. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. আমি যদিও এই টাইপের ভিডিও করি না, তারপরও ভাবতেছি যে মাঝে মাঝে আমার শপিং হলগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দারাজ থেকে আমি এই ফেসিয়াল হেয়ার রিমুভারটা অর্ডার করেছিলাম, এর আগেও একটা অর্ডার করেছিলাম, ওটা আমি এক বছর ইউজ করার পর ওটা ভেঙে গেছে হাত থেকে পড়ে। তো তারপর এটা আমি আবার অর্ডার করি এবং এটার দাম পড়েছে চারশো চোদ্দো টাকা আর পঁয়তাল্লিশ টাকা আমার ডেলিভারি চার্জ, যেহেতু আমি পোস্ট অফিস থেকে কালেক্ট করেছি। এবং এটা খোলার পরে কয়টা আমি খুশি, কারণ চার্জার সব কিছু ঠিকঠাক ছিল এবং এটা ঠিকঠাক চলতেছিল। তোমরা প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিওর জন্য। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful people. তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা জানো আমি হারল্যান্ড থেকে কিছু প্রোডাক্ট কিনেছি। এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার আমার অয়েলি স্কিনের জন্য। এটা হচ্ছে ব্লেজ ও স্কিন কোম্পানির একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার ক্রিম। আচ্ছা, এই ক্রিমটার দাম হচ্ছে ছয়শো টাকা এবং কিছু ছাড়ে আমি চারশো সামথিং দিয়ে নিয়েছি। এই যে এটার থিকনেসটা ঠিক এই যে কিছুটা এরকম। সো তারা আমার স্কিন টাইপটা আসলে মেজার করে দিয়েছে। তোমরা প্লিজ আমার হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কেমন আছো তোমরা? এই যে এই তিনটা সাকুলেন্টের পাতা আমি বৃক্ষমেলা থেকে নার্সারি থেকে চেয়ে এনেছিলাম, ভাবলাম এখন আমি লাগিয়ে দিব। তো আমি কিছু কোকোপিট এবং বালু মাটি মিক্স করে নিচ্ছি। আমি এটা একটা মাটির টবে লাগাবো এবং প্লাস্টিকে দুটাই আমি লাগাবো, যেহেতু আমার নতুন এক্সপেরিমেন্ট আমাকে একটু করতে হবে, কিভাবে হয় আমি জানি না। আমি কিছু ইউটিউবের ভিডিও দেখে নিয়েছি, তো ওইভাবেই আমি একটু বসিয়ে দিলাম বিভিন্ন আঙ্গিকে, যে কোনো একটা বাঁচলেই অ্যাটলিস্ট হবে। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করে দেবে এবং সাথেই থাকবে আপডেটের জন্য।